নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো খয়রা মাছের ঝাল। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছটা রান্না শুরু করব। মাছটাতে নুন হলুদ মাখাবো না। আগে পেঁয়াজ, এখানে একটা বড় পেঁয়াজ কোচানো আছে, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়েছি হাফ চামচ মতো হলুদ। এবার এগুলোকে ভালো করে হাতে মেখে নেব। ভালো করে সুন্দর করে পেঁয়াজটা লঙ্কাটাকে নরম করে নিচ্ছি। এবার এটাকে এই অবস্থা রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি কালো সর্ষে হাফ চামচ, সাদা সর্ষে হাফ চামচ আর জিরে হাফ চামচ। এগুলোকে আমি বেটে নেব। তাহলে আসুন দেখতে থাকুন রান্নাটা কিভাবে করি। একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তাতে একটু রিফাইন তেল। এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। একটু সামান্য লবণ ছিটিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
এবার মাছটাকে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। মাছটা আস্তে আস্তে ভাজা হবে। এবার মাছটাকে উল্টে দেবো। এভাবে দু পিঠ হালকা করে ভেজে নিতে হবে। এবার পেস্টটা আমি দিয়ে দেবো।
সাদা সর্ষে, কালো সর্ষে আর জিরে বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে যে মেখে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম বাটি ধোয়া। দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এবার দেখে নেব মাছটা রান্না আমার হয়ে এসছে। আপনারা এইভাবে করে দেখতে পারেন, এত টেস্টি যে এক থালা ভাত উঠে যাবে। খুব সুন্দর খেতে, আপনারা এরকম করে বানিয়ে দেখবেন। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পরিবেশনের জন্য রেডি করে নেব। দেখুন বন্ধুরা, মাছটা রান্না হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।